হ্যালো, আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা, আমি সাবু আপু, আপনাদের সাবু আপু বউ সেজে চলে আসলাম আজকে তুফান লাইভে আপনাদের overhyped most demanding night cream Deluxe four D নিয়ে। So Deluxe four D restock হয়ে গিয়েছে। আজকে যে সব থেকে বেশি লাইভ শেয়ার করে আমার সাথে গেম খেলবে লাকি একজন কিন্তু ডিলাক্স ফোর ডি গিফট পাবেন। সো আপনারা সবাই জয়েন করে ফেলেন। হে রোজা আপু যান, আর লাইভ শেয়ার করতে থাকবেন, কারণ এমনি তো ডিলাক্স ফোর ডি মানুষ টাকা দিয়েও সবাই আজকে পাবে না, কারণ খুব কম আসছে। সো হাফ স্টক আসছে, যা অর্ডার করেছিলাম তার ফিফটি পার্সেন্ট আসছে। সো এমনি টাকা দিয়ে কিন্তু আজকে সবাই পাবেন না। সো ট্রাই করেন ফ্রি পাওয়ার জন্য, গিফট পাওয়ার জন্য। তো লাইভ শেয়ার করতে হবে। হাইস্ট লাইভ শেয়ারার আজকে কিন্তু ইয়েটা পেয়ে যাবেন। একটা হচ্ছে Deluxe four D viral night cream, যেটা আমি কালো থেকে ফর্সা হওয়ার জন্য মেখেছিলাম, সেটা আপনারা আজকে একজন ফ্রি পেয়ে যাবেন। আপু তুমি তো কালো না পড়তে চেয়েছিলে, ওটা তো নোরা সুলতানা আসলে, আজকে নোরা সুলতানা আসে নাই, আজকে হচ্ছে ডিলাক্স ফোর ডি আসছে, যেটা মেখে সাবু আপু কালো থেকে ফর্সা হয়েছে। এটা একদম হিস্টোরি আছে, এটা এমন এটা একদম হিস্টোরি আছে যে আপনি একদম ফেসবুক সার্চ করলে, গুগল সার্চ করলে আমার আগের লাইভ, আমার বিফোর আফটার পেয়ে যাবেন। খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা নিয়ে আসলে বলতে হয় না। তারপরও ইদানিং আমার পেজে আমি দেখেছি যে অনেক নতুন নতুন কাস্টমার জয়েন করেছেন, that's why আজকে আমি শর্ট শর্ট ভাবে বলবো, বাট <laughs> বেশি বলতে গেলে আপনাদের মন নষ্ট হবে, সবাই পাবেন না। মানে এই ক্রিম নিয়ে আমার এত বলতে হয় না, আজকে আমি যেটা দেখাবো। মাশাআল্লাহ পুতুল লাগছে আপু তোমাকে। আমি কি সাজছি আমি নিজে জানি না, ভূত ভূত। লেন্সটা খুলে ফেললে মনে ভালো হইতো, লেন্সটা আমাকে মানায় নাই। আপু সাবু আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে, আমাকে গিফট দিও। আপু এভাবে আলাদা করে গিফট চাইলে হবে না, লাইভ শেয়ার করতে হবে। পোর মিনিমাইজের জন্য কি ইউজ করবো? রূপের পানি ইউজ করবেন। আমি শাড়ি পরছি তো, শাড়ি পরলে আমি নড়াচড়া করতে পারি না। আর আমার ব্লাউজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন মানে এত ঢোলা হয়ে গেছে, মানে গলা নেমে যাচ্ছে এমন একটা অবস্থা। আমি তো অনেক চিকন হইছি, মানে আমি আল্লাহ আল্লাহ করতেছি যে কোনো রকম আমি লাইভ করে পালাবো, শাড়ির যাতে মানিজ্জত থাকে, আমার যাতে মানিজ্জত থাকে, শাড়ি যাতে না খুলে যায়, ঠিক আছে? এমনি শাড়ি পরলে আমি নড়াচড়া করতে পারি না, তার মধ্যে আমার ব্লাউজ ঢিলা হয়ে গেছে। আমার সব জামা কাপড়ের হচ্ছে সাইজ এখন আমার সাথে যায় না, মানে সব সাইজগুলো ছিল বড় বড়, এখন আমার তো সবকিছু কমে গেছে। আপু তো আমার প্রায় আহ দশ কেজির মতো ওয়েট লুজ হয়েছে। আপু তোমাকে অনেক কিউট লাগতেছে, thank you. আচ্ছা, সো আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমাদের viral night cream Deluxe four D. ইয়ে তালি দেন, তালি দেন, আজকে অফার দিব, কিন্তু অফার দিব, হ্যাঁ অফার দিব দেখেই তো সেজে গুজে আসছি, তা না হলে তো খালি পোস্ট দিতাম যে ডিলাক্স ফোর ডি আসছে আপনারা অর্ডার করেন, তাই না? কারণ আপনারা সবাই জানেন যে এটা নিয়ে আমার লাইভ করার কোনো দরকারই নেই। এটা নিয়ে আমার এত সেজে গুজে কষ্ট করে শাড়ি পইরা এত কষ্ট করে লাইভ করার আমার কোনো দরকার নাই, কারণ আমার এই প্রোডাক্টটা পোস্ট দিলেই সেল হয়ে যায়। এটা টিকটকে ভাইরাল হয়ে গেছে, এটা গুগলে ভাইরাল, এটা ফেসবুকে ভাইরাল। বিশেষ করে আমি কালা থেকে ফর্সা হয়েছি কোন ক্রিম মেখে মানুষ সার্চ করে, তো এটা সবাই জানেন ডিলাক্স ফোর ডি। আর শুধু আমি না, আমার কথা বাদ দেন, কাস্টমার রিভিউ তো আপনারা জানেন যে কি পরিমাণে কাস্টমার রিভিউ, এটা আপনারা দেখছেন। আমাদের কত কাস্টমার নিগ্রোর মতো কালো ছিল, এটা মেখে ফর্সা হয়ে গেছে। হ্যাঁ, সো এটা নিয়ে আসলে আমার বলার কিছুই নাই। তারপরও আমি এত সেজে গুজে আসছি কেন? অফার দিব দেখে, ঠিক আছে? আচ্ছা, সো আজকে অফার বলার সাথে সাথে আপনারা দৌড় দিবেন, ইনবক্সে দৌড় দিবেন, ট্রাই করবেন ঢাকার আউটলেট গুলাতে আজকে গিয়ে নেওয়ার, ঠিক আছে? মিরপুর দুই বলতেছি আপু ডিএলএক্স আজকে সকালে আমি হাতে পাইছি, সো দোকানে মনে হয় না আজকে আমি পাঠাতে পারবো, কারণ আজকে যেহেতু আমাদের মানে অফিস বন্ধ, অফিস বন্ধ, আজকে দোকানে না গিয়ে কালকে দোকানে যেন, ঠিক আছে? আপু তোমাকে এক এক দিন এক এক রকম সুন্দর লাগে। হ্যাঁ, আমি এক এক রকম ভাবে সেজে আসি। ভিউয়ার অনেক হয়ে যাচ্ছে, আমার ভয় লাগতেছে, আমি কি সবাই আজকে খুশি করতে পারবো? সবাইকে কি আজকে আমি দিতে পারবো ডিলাক্স ফোর ডি? আল্লাহই জানে। আমার ভিআইপি কাস্টমাররা যাতে পায়, মডারেটর একটু ট্রাই করবা যে ভিআইপি কাস্টমার, রেগুলার কাস্টমাররা যাতে মিস না হয়। নতুন কাস্টমারদের থেকে ভিআইপি কাস্টমারদেরকে একটু খেয়াল করো বেশি, কারণ ওনারা অনেক দিন ধরে বসেছিল ডিলাক্স ফোর ডির জন্য, আমার আপু জানরা। ওকে, সো এটা হচ্ছে, আমি বলি একটু, হ্যাঁ না বললে আমার কাতুকুতু লাগে, মানে আমার ভাইরাল আইটেম নিয়ে আমি লাইভে বলবো না তা কি হতে পারে? আমি জানি আপনারা এখন বোর হবেন, আপনারা এখন অনেকে বোর হবেন, বলবেন আপু দাম বলেন, এত কিছু বলা লাগবে না, আমরা তো সব জানি, খালি দাম বলেন দাম বলেন। আমি জানি আপনারা একটু ভয়ে আছেন যে পাবেন কি পাবেন না, কিন্তু আমি একটু কষ্ট করে সাজছি, একটু বলতে হবে না বলেন, এত কষ্ট করে শাড়ি পরছি, তো বলতে তো হবে। আমি একটু বলি, হ্যাঁ পাঁচ মিনিটের বেশি বলবো না, পাঁচ মিনিট হইলে আমার বলবেন যে আপু আপনি বেশি বকবক করতেছেন, ঠিক আছে? ওকে, এইটা হচ্ছে তাতেই বলি, এটা হচ্ছে ডিলাক্স ফোর ডি, যেটা মেখে আমি কালো থেকে কুচকুচে কালো থেকে ফর্সা হয়ে দেখাইছি লাইভে দুই হাজার বিশ সালে। আর আমাকে যদি জিজ্ঞেস করেন যে আমি কোনটা মেখে ফর্সা হয়েছি, এটা সবাই জানে। এটা একদম আমি যদি বানায়ও বলি যে আমি অন্য ক্রিম মেখে ফর্সা হয়েছি, মানুষ আমার জুতা মারবে, কারণ মানুষ সবাই জানে যে ডিলাক্স ফোর ডি মেখেই কিন্তু আমি ফর্সা হয়েছি, ঠিক আছে? সো আমি কিন্তু মানে চাইলেও বানাই অন্য ক্রিমের কথা বলতে পারবো না, কারণ দুই হাজার বিশ সালে আমি লাইভ করতে করতে এটা মাখতাম, মাখতে মাখতে আপনাদের চোখের সামনে ফর্সা হয়ে গেছে। এখন বলবেন আপু আমি আপনি না হলে ফর্সা হয়েছেন, আপনার কাস্টমার কি ফর্সা হয়েছে? আমার যত কাস্টমার কালো থেকে ফর্সা হয়েছে সবই আপনার হচ্ছে ডিলাক্স ফোর ডি মেখে। ডিলাক্স ফোর ডি মেখে কিন্তু আমার যত কাস্টমার আপনি রিভিউ দেখবেন, আমাদের অ্যালবামে গেলে রিভিউ দেখবেন, আমার একটা পেজ আছে সাবরিনা ইসলাম সাবু, সাবরিনা ইসলাম সাবুতে গেলে আপনি বিফোর আফটার পেয়ে যাবেন অনেক কাস্টমারের। সো সেগুলো আপনি যতগুলো দেখবেন কালো থেকে ফর্সা হয়েছে সব কিন্তু ডিলাক্স ফোর ডি। এবং আমার দোকানে যে ভিড়ের রেকর্ড হয় আপনি দেখবেন, একমাত্র আমার দোকানে কিন্তু ওপেনিং এ ভিড়ের রেকর্ড হয়।
আমার দোকানে ওপেনিং এর ভিড়ের রেকর্ড হয়, মেয়েদের ভিড় হয় যা কিনা কোনো দোকানে হয় না। সো এই যে এত মেয়েরা কেন আসে ওপেনিং এ, শুধুমাত্র এই ডিএলএক্স ফোর ডির জন্য। মানে বিশেষ করে যদি আপনি লাইন ধরে প্রোডাক্ট কিনা বলেন, লাইন ধরে প্রোডাক্ট কিনে বেশিরভাগই হচ্ছে নাইট ক্রিমের জন্য। আমাদের নাইট ক্রিম ভাইরাল কেন আমি বলে দিই, আমাদের নাইট ক্রিম আমি আমার ব্যবহার করাটা দেখাচ্ছি, নতুনটা খুলতে মন চাচ্ছে না, তারপরও খুলে দেখাই। আমি না এখন মাখি না, আমি অনেক ফর্সা হয়ে গেছি, তবে আজকে একটু মাখবো, কারণ এতদিন পর ডিএলএক্স ফোর ডির সাথে আমার ব্রেকআপ চলতেছিল, এটারে আমি ছাইড়া দিছিলাম, বুঝছেন? ব্রেকআপ কি, এটারে আমি ডিভোর্স দিয়ে দিছিলাম। কেন জানেন? কারণ এটা মাখলে অনেক সাদা হয়ে যায়, লাইভে আমাকে ভূতের মতো লাগে, লাইভে থোতনা দেখা যায় না, থোতনার গলা মিশে যায়, ঠিক আছে? মানে এত সাদা লাগে, ক্যামেরাতে তো এমনি ফর্সা মেয়েদেরকে অনেক বেশি ফর্সা লাগে, রাইট? সো আমার আমার না ডিএলএক্স ফোর ডি এখন মাখার কোনো ইচ্ছাই নেই, কারণ আমি অনেক ফর্সা হয়ে গেছি এটা মেখে মেখে। আপনি যদি চান যে আপনি যদি চান যে আরো ফর্সা হতে, মনে করেন আপনি তিনটা মাখলেন, দুইটা মাখলেন, একটা মাখলেন, আপনি ফর্সা হয়ে গেছেন, এখন বলবেন আপু তাহলে কি আমি আরো ফর্সা হতে পারবো? আপনি আরো ফর্সা হতে পারবেন, মানে আপনি যত আপনি হচ্ছে যত মাখবেন, আপু এটা আমার লাইফ পার্টনার, হ্যাঁ বলতেছি, সো আপনি যত মাখবেন তত ফর্সা হতে পারবেন, যত মাখবেন তত ফর্সা হতে পারবেন, মানে লিমিটলেস, লিমিট নাই কোনো, লিমিটলেস। যেমন আমার কিন্তু ফর্সা হওয়ার এখনো লিমিট আছে, হুম, আমি যদি চাই আমি আরো ফর্সা হতে পারবো যদি আমি ডিএলএক্স ফোর ডি আবারও মাখা শুরু করি, ঠিক আছে? সো এই জন্য আমি ডিএলএক্স ফোর ডি এখন মাখি না, আমি জাস্ট ভলিউম টক্সটা মাখি স্কিনটাকে ইয়াং রাখার জন্য। কিন্তু ফর্সা হওয়ার জন্য ডিএলএক্স ফোর মানে ফোর ডি আমি ছুঁয়েও দেখি না, ডিএলএক্স ফোর ডি আমি ছুঁয়েও দেখি না। তবে এক সময় আমি মাখি, কখন আমি বলে দিই, যখন আপনাদের সাথে আমার দেখা করার সময় হয়, যখন আপনাদের সাথে শোরুমে গিয়ে আমার দেখা করার সময় হয়, তখন আমি চিন্তা করি যে কাস্টমাররা তো বাস্তবে দেখে আমাকে বলবে যে আপু ক্যামেরা থেকে বাস্তবে আপনি বেশি সুন্দর, বা ক্যামেরা থেকে বাস্তবে আপনার মিল আছে, এরকম যাতে আমাকে শুনতে হয়। That's why কিন্তু আমি আগে একটু রূপচর্চা করে ফেলি এটা মেখে, যে না লাইভের থেকে বাস্তবে যাতে আমার আরো বেশি সাদা লাগে, ঠিক আছে? এটা হচ্ছে আমার সিক্রেট। দেখবেন যখন বাস্তবে আমি কাস্টমারদের সাথে দেখা করি, প্রায় দেখা করি, কাস্টমার কিন্তু সবাই এটা কমেন্ট করে যে আপনি বাস্তবে বেশি পুতুল পুতুল, বেশি সুন্দর, বেশি ফর্সা, লাইভে একটু গোলাপি গোলাপি বা একটু মাঝে মাঝে অরেঞ্জ অরেঞ্জ, মানে অন্যরকম লাগে স্কিন টোনটা, বাট বাস্তবে কিন্তু একদমই হোয়াইট। সো সেটার রহস্যই কিন্তু ডিএলএক্স ফোর ডি। আমি সব সময় আপনাদের সাথে দেখা করার আগে, এক সপ্তাহ আগে, বা আমার শোরুম ওপেনিং হলে শোরুম ওপেনিং এর আগে আমি সবসময় ডিএলএক্স ফোর ডি, ওরে আল্লাহ ওয়ান কে হয়ে যেতেছে, আচ্ছা শোরুম ওপেনিং এর আগে আমি কিন্তু সব সময় এটা মেখে যাই যে না কাস্টমাররা যাতে বলে। আজ পর্যন্ত আমি শুনি নাই আমারে কেউ বলছে যে আপু আপনি লাইভে থেকে বাস্তবে অন্যরকম দেখতে, কালা দেখতে, ঠিক আছে? সবাইরও বলে যে বাস্তবে বেশি সাদা, হ্যাঁ। সো সেটার রহস্য কিন্তু আমি বলে দিলাম। আমি এছাড়া এটা আর মাখি না, মানে জাস্ট আপনাদের সাথে দেখা করার আগে মাখি, বা মনে করেন আমার কোনো স্পেশাল ডে আছে, স্পেশাল টাইম আছে, যেমন আমার বার্থডে আসতেছে সামনে, সো এরকম কোনো স্পেশাল টাইমে আমি মাখি, বাট রেগুলার আমি আর মাখি না, কারণ আমি অনেক ফর্সা হয়ে গেছি এটা মেখে, আমি আর ফর্সা হতে চাচ্ছি না, ঠিক আছে? সো এটা হচ্ছে ডিএলএক্স ফোর ডি, যেটা পুরো আইসক্রিমের মতো দেখতে।
স্পেশালি এটা আইসক্রিমের মতো দেখতে এবং এটা স্কিনকে ঠান্ডা রেখে ফর্সা করে। আপনি যদি অন্য পেজ থেকে ফর্সাকারী ক্রিম কিনেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, it's my challenge, open challenge, ছুঁড়ে মারলাম। ওপেন চ্যালেঞ্জ এভাবে করে ধরবেন, ঠিক আছে? যারা নতুন আছেন আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম। বাংলাদেশে এরকম সেফ ফর্সাকারী ক্রিম কেউ সেল করে না। যত ফর্সাকারী ক্রিম অনলাইন পেজে সেল হয় সেগুলো মাখলে আপনার স্কিন পাতলা হয়ে যাবে, স্কিনের রগ বের হয়ে আসবে, স্কিনের লোম গজাবে, ছেড়ে দিলে কালো হয়ে যাবেন এবং আপনার স্কিনটাকে পুড়াই ফেলবে। যতদিন মাখবেন সুন্দর থাকবেন, আর এদিক দিয়ে স্কিন পাতলা হতে থাকবে, রগ বের হতে থাকবে। হাইস্ট লাইফ শেয়ারার আজকে ডিলাক্স ফোরটি পাবেন আর অফার দিব, ঠিক আছে? এবং হচ্ছে আপনার যেটা হবে যে আপনার স্কিনে একদম লোম দিয়ে ভরে যাবে, আপনার স্কিনে একদম লোম দিয়ে ভরে যাবে, ঠিক আছে? আর এখন আমি বলে দিই আপু, এগুলা কি তোমরা বানাও? না, আমি কেন বানাবো, আমি কি কেমিস্ট যে আমি এটা বানাবো? তবে আমি যেখান থেকে বানাই আনি সে শুধু আমার জন্যই বানায়, এটা হচ্ছে মালয়েশিয়াতে বানানো হয়, শুধু আমার জন্যই বানানো হয়, ঠিক আছে? এবং ওনাদের সাথে আমি হেলিকপ্টারেও ঘুরছি, ওটার ভিডিও আছে দেখে নিবেন, এটার মালিকের সাথে। হ্যাঁ, আমি বলতেছি একটু ওয়েট করেন, আসলে নতুন অনেক কাস্টমার আছেন তো একটু বলতে আমার সময় লাগবে, আমার পুরাতন কাস্টমাররা পরে পাবেন না। সো আজকে আমি এত কথা বলতে পারবো না, কারণ এটা নিয়ে এমনি মারামারি চলে। সো আপনারা যারা নতুন আছেন দুই একদিন দেখে তারপরে কিনেন, আজকে অর্ডার করার কোনো দরকার নেই, কারণ একটু পুরাতনদেরকে আগে পাওয়ার সুযোগ দেন, ঠিক আছে? এরকম কথা আপনাকে কোনো সেলার বলবে না, সবাই বলবে অর্ডার করেন অর্ডার করেন, বাট না, আমি বলবো পুরাতনরা আগে পাগল হয়ে তারপরে কিনেন, এটার আগে রিভিউ দেখেন, এটার আগে রিভিউ দেখবেন তারপরে, ঠিক আছে? আচ্ছা, ওকে ফাইন। সো এটা হচ্ছে ডিলাক্স ফোর ডি। এখন আসলটা যদি আপনি মাখেন, আসলটা শুধু আমাদের জন্যই বানায়, যেটা মালয়েশিয়াতে বানায়। সো এই যে কিউআর একটা কোড পাবেন, এই কিউআর কোডটা যখন আপনি গুগলে সার্চ করবেন, কিউআর কোডটা যখন স্ক্যান করবেন, তখন দেখবেন সাথে সাথে গুগলে চলে আসবে এটা কে বানায়, কোন কোম্পানি বানায় এবং কার জন্য বানায়। sabu shop কথাটা স্পষ্ট লেখা লেখা পাবেন এবং মালয়েশিয়াতে পাবেন লেখাটা, একদম মালয়েশিয়ার ওয়েবসাইটে, মানে এই ক্রিমের যে ওয়েবসাইট আছে ওইখানে আপনি পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র সাবু শপের জন্য বানানো হয়, ঠিক আছে? তা না হলে তারা আমার মতো সাদা হতে পারবেন না। আমি যদি কমন প্রোডাক্ট সেল করি তাহলে তো আপনি সবার কাছে পাবেন, তাহলে তারা আমার কাছে আসবেন না। আপনাদেরকে ধরে বেঁধে রাখার জন্য আমার আপু জানরা শুধু আমাকেই ভালোবাসবে, আর কাউরে ভালোবাসবে না। হ্যাঁ, আমি হিংসুটা বলতে পারেন, সো এরকম। সো আমার জামাই চলে গেলেও সমস্যা নেই, কিন্তু কাস্টমার আমার কাছেই থাকবে, ঠিক আছে? তো এই জন্য রূপের রহস্য, আমার রূপের রহস্য তো আলাদা হইতে হবে, তাই না? সবার সাথে যদি মিলে যায় তাহলে তো আপনি সবার থেকে কিনবেন, আমাকে ছেড়ে চলে যাবেন আমার আপু জানরা। হ্যাঁ, এই যে আমাকে দেখলে সাবু আপু সাবু আপু করেন, আমার সাথে ছবি তুলতে আসেন, আমার সাথে আমার দোকানে ভিড় করেন, এগুলো তো আর করবেন না, ভিড়ের রেকর্ড তো আর হবে না। তো এই জন্য এটা স্পেশাল প্রোডাক্ট, শুধুমাত্র সাবু শপের জন্যই বানানো হয়। আপনি স্পেশাল ভাবে ফর্সা হতে পারবেন এবং এই ডিলাক্স ফোরটিটা মেখে আপনি এমন ফর্সা হবেন, ওয়ান কে হয়ে গেছে, এই ডিলাক্স ফোরটিটা মেখে আপনি এমন ফর্সা হবেন যেটা আপনি কোনো নাইট ক্রিমে হতে পারবেন না। একটা অন্যরকম একটা স্কিন টোন হয়, যেমন আমার স্কিন টোনটা সবার থেকে ডিফারেন্ট হয়ে গেছে। হ্যাঁ, আপনি দেখবেন যে অনেক মানুষই তো লাইভ করে, অনেক সেলাররা লাইভ করে, অনেক ব্লগাররা লাইভ করে। আমি কিন্তু বলতেছি না আমি অনেক সুন্দর, আপনি একটু খেয়াল করে দেখবেন। আপনারা অনেকেই হিংসা করে বলেন যে নিজেকে নিজে কি মনে করি, ঠিক আছে, নিজেকে নিজে আমি আগুন মনে করি, যে জ্বলে পুড়ে মানুষ কমেন্ট করে কয়েকজন, সো তাদেরকে বলতেছি আমি নিজেকে নিজে সুন্দর বলতেছি না, কিন্তু স্কিন টোনের কথা বলতেছি। আমি যে পরিমাণে নিজেকে চেঞ্জ করছি, আমার স্কিন টোনটা যেভাবে আমি ট্রান্সফরমেশন করে দেখাইছি, এই ট্রান্সফরমেশনটা কিন্তু কোনো সেলার দেখাতে পারে নাই। আর যদি কেউ ফর্সা হয়েও থাকে, আমার মতো স্কিন করে ফর্সা হতে পারে নাই। দেখলেই বোঝা যাচ্ছে যে স্কিন পাতলা করে ফেলছে, লোম গজাইছে, স্কিন নষ্ট করে ফেলছে, মুখে ছোপ ছোপ দাগ, বুড়ি বুড়ি লাগে। আমার থেকে কম বয়সী সেলার আছে, দেখতে বুড়ি বুড়ি লাগে, ঠিক আছে, বাট আমার হচ্ছে স্কিন টোনটা সবার থেকে আলাদা। আমার স্কিন টোনটা সবার থেকে আলাদা, because আমার ক্রিমটাও আলাদা, ঠিক আছে। So deluxe four D, deluxe four ডিটা আজকে অফার দিব। আপনারা যারা হচ্ছে নতুন আছেন আমি বলে দিই, এটার কিন্তু আমার কথায় ভাইরাল হয় নাই, এটা অলরেডি অলরেডি এটা কিন্তু ভাইরাল, কারণ এটা মেখে মানুষ কালো থেকে ফর্সা হয়েছে এবং অন্যরকম একটা স্কিন টোন হয়েছে, কেমন যেন একটা অদ্ভুত সাদা কালারের স্কিন হয়, যেটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগে, ভূতের মতো লাগে না, ঠিক আছে, অন্যরকম একটা কিউটনেস। আর এমন একটা স্কিন টোন যেটা স্কিন পাতলা করা ছাড়া, রগ গজানো ছাড়া, রগ বের করা ছাড়া, লোম গজানো ছাড়া, স্কিনকে নষ্ট করা ছাড়া করে তো, সো that's why স্কিনটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর এটার মধ্যে মুক্তার একটা কিছু মানে মুক্তার ইনগ্রিডিয়েন্টস আছে, that's why স্কিনটা কিন্তু মুক্তার মতো চকচকে ফর্সা হয়, ঠিক আছে। সো আপু এটা আসলে স্পেশাল, ইয়েস। সো এটা হচ্ছে ডিলাক্স ফোর ডি। আমার নতুন খুলতে মন চাচ্ছে না, কারণ আমি এটার সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে, না ডিভোর্স না ব্রেকআপ, ডিভোর্স হবে কেন, আমি তো কয়দিন পর পর এটা মাখি না, আসলে আমি মাখি, আমি তো বলছি আমি কখন কখন মাখি, ডিভোর্স না ডিভোর্স না, এটার সাথে হচ্ছে আমার ব্রেকআপ চলতেছে। তো এখন আজকে তাও আমি একটু মাইখা দেখাবো, মানে অনেকদিন পর এটা আসছে, এটার জন্য আমার অর্ডার কমে গেছিল জানেন। আরে আর বইলেন না, মানে আমার ভালো যে আমার চুলের প্রোডাক্ট, আমার অন্যান্য প্রোডাক্ট গুলা ভাইরাল, তা না হলে আমার মাছি মারতে হইতো, রেইলে আমার মাছি মারতে হইতো, আমার কোনো মানে অর্ডারই থাকতো না। হ্যাঁ, এমন একটা কথা, এই ক্রিম না থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। নোরা সুলতানা এটার পরে আসবে, ওয়েট করেন। সো এটা হচ্ছে ডিলাক্স ফোর ডি। আমি কোনটা মেখে ফর্সা হয়েছি, আমি এটা মেখে ফর্সা হয়েছি। যারা ডিমান্ড করেন যে আমি যেটা মেখে ফর্সা হয়েছি লাইভে রিপোর্ট মারতেছে, যারা ডিমান্ড করেন আমি কোনটা মেখে, সাবু আপু কোনটা মেখে ফর্সা হয়েছে, আমি সেটাই চাই, আমি অন্য কোনোটা চাই না। সাবু আপু যেটা মেখে কালা থেকে ফর্সা হয়েছে ওইটাই আমি চাই, ঠিক আছে। তাদের জন্যই হচ্ছে ডিলাক্স ফোর ডি। আর কাস্টমার রিভিউর কথা মাশাআল্লাহ আর কি বলবো, গুগল সার্চ করলে তো পেয়ে যাবেন। আজকে আমি অনেক জুম করে রাখছি, তাই আমার মুটকু মুটকু লাগতেছে, অনেক জুম করে রাখছি কারণ আমি শাড়ি পরছি, শাড়ি খুলে দিতেছে। আচ্ছা, সো এটা হচ্ছে ডিলাক্স ফোর ডি। এখন আমি নতুনটা একটু খুলে দেখাই। এটা আসলটা বারবার বলতেছি, এটা নকল একজন বানাইছিল তিরিশ গ্রাম, ওটা ধরছি এবং ওটা এখন মাফ চেয়া বন্ধ করে দিছে, আর কিছুদিন হইলে ওটার বাসায় পুলিশ যাইতো, ঠিক আছে। সো এমন একটা কথা, এটা কিন্তু সাবধান, এই কিউআর কোডটা দেখে অবশ্যই ইউজ করবেন, কারণ ভাইরাল প্রোডাক্টই নকল করা হয়। আর এটার মালিক শুধুমাত্র আমাদের জন্যই প্রোডাক্ট বানায়, কিছুদিন পরে উনি বাংলাদেশেও আসবে, ঠিক আছে। অলরেডি ওনাদের সাথে আমার বাইরের দেশেও দেখা হয়েছে, ঘোরা হয়েছে, একদম ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছি আমরা। সো ডিলাক্স ফোর ডি, ঠিক আছে, ওকে।
সো এখন আমি খুলে দেখাচ্ছি, একদম স্ট্রবেরি আইসক্রিমের মতো। আর এটার দামটা বেশি কেন জানেন? আপনারা সেটাই বুঝেন না, কারণ এটা পঞ্চাশ গ্রামের একটা ক্রিম, এটা পঞ্চাশ গ্রামের একটা ক্রিম। সো একটা ক্রিমই আপনার হচ্ছে প্রায় দুই মাসের কাছাকাছি যায়। সো ছোট ছোট ক্রিম দুইটা নেওয়ার কোনো দরকার নাই, ছোট ছোট ক্রিম দুইটা নেওয়ার কোনো দরকার নাই। একটা ক্রিমে যাতে আপনি ফর্সা হতে পারেন, that's why কিন্তু একটা ক্রিম বড় করে এটা আনা। এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম। জানেন আপনি, আপনারা হয়তো বা জানেন না, এটা অনেকে হাতে লাগায়। আমার কিছু ক্রেজি কাস্টমার আছে, আমি মানা করি, কারণ আমার বডি ক্রিম কিনবে কে বলেন, তারপরও তাদের শখ যে এটা হাতে লাগাবে, অ্যাটলিস্ট এতটুকু লাগায়, এতটুকু লাগায়, গলায় লাগায়, যে না আমার মুখ সাদা হইছে তাহলে আমার গলা কেন কালো থাকবে, আমি গলায়ও লাগাবো। সো এই একটা নিয়ে গলায় ইউজ করে, ঠোঁটে ইউজ করে, ঠোঁটে ইউজ করে, ঠোঁট একদম কালো থেকে হচ্ছে আহ গোলাপি হয়ে যায়, ঠোঁট কালো থেকে গোলাপি হয়ে যায়, ঠোঁটে ইউজ করে। তারপরে আপনার হচ্ছে হাতে ইউজ করে, যে এতটুকু হাতে ইউজ করে, তারপরে গলায় ইউজ করে, যে না আমার গলা মুখের সাথে যাতে মিল থাকে। হ্যাঁ, সো এরকম কিছু ক্রেজি কাস্টমার আছে, আমি মানা করি তারপরেও ইউজ করে, আমিও হাতে লাগাই। হ্যাঁ, আমার কিছু ক্রেজি কাস্টমার আছে, আমি জানতাম না, আমি জানতাম না, পরে আমার কাস্টমার আমাকে বলে আপু এটা তো আমার ঠোঁট গোলাপি হয়ে গেছে, লাইভে তো রিপোর্ট মারতেছে, আমার আজকে লাইভ করতে দিবে না, ওয়ান পয়েন্ট টু কে হয়ে গেছে, লাইভে রিপোর্ট মারতেছে। ক্যাডারে ক্যাডা আবার রিপোর্ট মারতেছে, কোন হিংসুটা, হিংসুটা মাইয়া। অবশ্যই সবাই আজকে রিপোর্ট মারবে, কারণ সবার আজকে ঘুম নষ্ট, অন্যান্য সেলারদের, ঠিক আছে, কাস্টমারদের ঘুম নষ্ট যে কখন পাবো কখন পাবো, আর সেলারদের ঘুম নষ্ট যে এটা কি আনলো, আমরা তো শেষ। তো এটা হচ্ছে ডিএলাক্স ফোর ডি। ডিএলাক্স ফোর ডি আপনি হচ্ছে রেগুলার রাতে, আমি গলায় ইউজ করি, হ্যাঁ সেটাই বলতেছি, কারণ এটা অনেক বড়, তো অনেক বড়র কারণে এটা আপনি গলায় ইউজ করতে পারবেন, চাইলে হাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে, ওকে ফাইন। ডিএলাক্স ফোর ডি হচ্ছে প্রতিদিন রাতে মুখ ধুবেন, মুখ ধুয়ে তারপরে ইউজ করবেন। ও কতদিন পর, কতদিন পর ice cream, ice cream, ice cream দেখাচ্ছি, দাঁড়ান, এই মডারেটর ভিডিও করো, ভিডিও করো, কারণ এটা তো আর আমি বারবার দেখাইতে পারবো না, আমি তো আর মাখি না এটা। এই যে আইসক্রিম, আমি ক্রেজি হয়ে যাচ্ছি একদম। এই ভিডিও করো নাহলে খবর আছে। দেখছেন? উফ ভাই, এটা জীবনেও কেউ নকল করতে পারবে না, হুবাহু নকল জীবনও যদি করতে পারে, আমি আমার নাম পাল্টায় সাবুর জায়গায় বাবু রাইখা দিব। দেখতেই কপি করতে পারবে না, স্মেলই কপি করতে পারবে না, এটার যে স্মেল, এটার যে স্মেল আছে স্মেলটাই নকল করতে পারবে না। কালারের কথা তো বাদই দিলাম, আর কনসিস্টেন্সির কথা তো বাদই দিলাম, ঠিক আছে, কনসিস্টেন্সির কথা তো বাদই দিলাম। আপু ভালো একটা, আচ্ছা অনেকে কিন্তু এখানে ফেক আইডি কমেন্ট করতেছে, আপনার ফেক আইডির কমেন্ট দেখার জন্য মানুষ বসে নাই, সবাই পাগল হয়ে আছে এটার জন্য। ভিউয়ার দেখে বুঝেন না মাথায় কি সমস্যা। আজকে মানে অযথা অপমান হওয়ার জন্য ব্যাড কমেন্ট করে পলিটিক্স করেন না, ঠিক আছে। আপনার কমেন্ট দেখার জন্য মানুষ বসে নাই, মানুষ হচ্ছে এটার জন্য বসে রয়েছে। আপনি কি কমেন্ট করতেছেন এটা দেখবেও না, ভিড়ের মধ্যে চ্যাপ্টা হয়ে যাবেন, ভিড়ের মধ্যে মানুষের ভিড়ের মধ্যে আজকে চ্যাপ্টা হয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমি সাবুর জায়গায় আমার নাম বাবু রাইখা দিব। উফ কি সুন্দর, আমার না মাখতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি আর মাখবো না, আমি অনেক সাদা হয়ে যাবো। লাইভে এমনি ভূতের মতো সাদা লাগে, আর লেন্স পরলে তো আরো ভূতের মতো দেখা যায়। এত সুন্দর, পুরো আইসক্রিম। এটা একদম স্ট্রবেরি। এই মডারেটর প্লিজ একটা দাঁড়ান, আমি একটা ছবি তুলি, কারণ এটা তো আর প্রতিদিন প্রতিদিন দেখাইতে পারবো না, ছবি তোলা দরকার ছিল। এটা আমার ছবি তোলা আছে অবশ্য। আপু কত আপু ডিএলএক্স, আরে দাম বলতেছি তো, দাঁড়ান না, বলতেছি, পাগল হয়ে গেছে সবাই, দাঁড়ান বলতেছি একটু, আমার একটু দেখাইতে দেন, আবার কবে আমি এটা দেখাতে পারবো? আপনারা তো খাবেন এখন, হা করে খায় ফেলবেন, আমি জানি, ঠিক আছে, আমি জানি আপনারা যে এখন মানে সব খায় ফেলবেন, এই যে আইসক্রিমের মতো সব খায় ফেলবেন, পরে দেখা যাবে স্টক আউট, স্টক আউট, আর আমি আবার কান্তাছি লাইভে এসে কান্তাছি, আর লাইভে দেখাইতে পারবো না। একটু দেখাইনি, দাঁড়ান না, এমন করেন কেন? এটা আমার ভাইরাল আইটেম, আমার বিজনেসের লাকি চাম, এটা তাবিজ, এটা হচ্ছে এটা হচ্ছে কাস্টমারকে বশ করার তাবিজ, বুঝছেন? এটা আমার বিজনেসের তাবিজ, কাস্টমার বশ করার তাবিজ, কাস্টমার বশ করার তাবিজ, ঠিক আছে? এই যে দেখেন, আর দেখাবো না, আর দেখাবো না। এটা পুরো স্ট্রবেরি আইসক্রিমের মতো, এটা একদম স্ট্রবেরি আইসক্রিমের মতো। এটা স্কিনকে ঠান্ডা রেখে ফর্সা করবে, স্কিনকে ঠান্ডা রেখে ফর্সা করবে। আপু তাড়াতাড়ি অফার দাও, দিচ্ছি, একটু ধৈর্য রাখেন। দাম বলার সাথে সাথে তো আমাকে ছেড়ে এখন চলে যাবেন, আমি জানি। আমার বকবক এখন কেডা শুনবে, আমার শাড়ি পরে এখন কে দেখবে, তারপর বলে দিচ্ছি। হ্যাঁ, আর আমি মেখেও দেখাবো, আমি কিন্তু মেখেও দেখাবো। Deluxe four D regular price, deluxe four D, আরেকটু পরে বলি, আরেকটু বলো, আরেকটু পরে বলি, দাঁড়ান। Deluxe four D regular price, আরেকটু পরে বলি, আমি একটু মাখবো না, একটু মাখি আগে। উফ কি সুন্দর স্ট্রবেরি আইসক্রিমের মতো, খেয়ে ফেলতে মন চায়। ও বাচ্চাদের থেকে প্লিজ দূরে রাখবেন। আমার মেয়ের যখন এক বছর তখন আমি এটা মাখা শুরু করছিলাম দুই হাজার বিশ সালের লাইভে, আমার মনে আছে, পুরো ভাইরাল হয়ে গেছিল। তখন আমি অনেক দূরে রাখতাম, মানে ওর চোখের সামনে রাখতাম না, চোখের সামনে <laughs> রাখলে হচ্ছে ও খেয়ে ফেলবে, এমন একটা অবস্থা। আর হ্যাঁ, এটা যখন আপনি মুখে দিবেন একটা ওষুধের গন্ধ পাবেন, কেন জানেন? যাতে স্কিন পাতলা করে ফর্সা না করে, যাতে স্কিন পাতলা করে ফর্সা না করে বা ক্ষতি করে ফর্সা না করে। এখন আমাকে যদি বলেন আমি কয়টা ইউজ করছি,